তো গাইজ, বাড়িতে বিয়ে লেগেছে, দোলার সামনে বিয়ে, হাতে একদম সময় নেই, তাই চলে এসেছি শপিং করতে। গিয়েই প্রথমে বিয়ের শাড়ি মানে বেনারসি কিনে নিয়েছি। এরপর ওরা আমাকে জানায় ওখানে ভিডিও বা ফটো করা অ্যালাউ নয়, তার জন্য আমি আর তোমাদেরকে দেখাতে পারলাম না। বাড়িতে গিয়ে দেখাবো কোন শাড়িটা নিয়েছি। এই ঝকঝকে রোদে গা পুড়ে যাওয়ার মতো অবস্থা, তারপরে হঠাৎ শুরু হলো ঝমঝমিয়ে বৃষ্টি।
বল, কি বলবি?
বৃষ্টি হচ্ছে,
বিয়েতে বৃষ্টি হবে।
দোকানে আটকে পড়েছিলাম বেশ অনেকক্ষণ, তারপর বৃষ্টিটা যখনই একটু ধরেছে সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে পড়েছি। মাথায় রুমাল দিয়ে হালকা বৃষ্টি হচ্ছে,
বিয়ের স্বাদ মিটে যাচ্ছে।
বিয়ের স্বাদ মিটে গেছে ম্যাডামের।
হ্যাঁ,
আর করবি? তো বলে একবারই তো করবো,
একবারই আর করবো না।
আমি আর করবো না, আমার শিক্ষা হয়ে গেছে। গাইজ, আমাদের শপিং এখনো পুরো কমপ্লিট হয়নি, মানে পান্ডুয়ার কেনাকাটি কমপ্লিট, বাকি হবে অন্য জায়গায়। তো এখন আমরা টোটোতে উঠে পড়েছি, বাড়ি যাবো। এই যে ম্যাডাম আর আমি। ওর দেওয়ার বললাম খাবার দিয়ে যেতে, খাবার দিয়ে যায়নি, ভিডিওটা দেখবে তো, খাবার দিয়ে যায়নি, ওর মনে থাকবে। তো অনেক কিছু কিনেছি, পরে দেখাবো।
দেখাবোই আমি আমার জিনিস।
না, দেখো গয়নাগাটি কিনেছো, ওগুলো তো বিয়েতে দেখতে হবে। আর এই যে ট্রলি, এছাড়া ট্রলির ভেতরে জিনিস আছে, এই যে ব্যাগ নিয়েছে একটা, এক ব্যাগ ও আছে অনেক কিছু। আর আমাদের গুড্ডু রেগে বুম হয়ে গেছে, সারাদিন আমাকে কিছু খাইনি তো, দাঁড়াও। আর আমাদের সঙ্গে গেছিলো কাকি আর গুড্ডু। গুড্ডুর দিদির বিয়ে বলে কথা, গুড্ডুরও তো কিছু দায়িত্ব আছে তাই না, তার জন্য গুড্ডুও চলে গেছে। আর যেহেতু সারাদিন এরকম বাইরে বাইরে রয়েছে, খাওয়া হয়নি ঠিক মতো, তার জন্য ও প্রচণ্ড রেগে গেছে। দোকানের মধ্যে জিনিসপত্র ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছিলো। না গুড্ডু, দেখো রেগে গেছে, আবার কাঁদছে, একসঙ্গে সব পড়ে গিয়ে নাকের বারোটা বাজিয়ে দিচ্ছে। কেউ পছন্দ করবে না দিদির, দেখ কি দেখো ননদ।
হ্যাঁ, ছোট ছোট ননদ নেই,
সে যতই যে ননদই হোক, দিদির ননদরা কেউ পছন্দ করবে না।
না না, আমাদের জন্য অনেক অনেক ভালো একটা মেয়ে নিয়ে আসবে।
আমাদের কনে তার জিনিসপত্র নিয়ে বাড়ি আসতে পারবে না, তার জন্য আমি আবার ওদের বাড়িতে এলাম সব জিনিসপত্র নিয়ে, আর এসেই বসে পড়েছি কী কী কিনলাম সেগুলো দেখতে। আর এই যে এটা হলো বিয়ের বেনারসি, দেখতে পাচ্ছ দর্শক সবাই চারিদিকে এসে গোল করে বসে পড়েছে দিদির বিয়ের শপিং দেখতে। কী কী শপিং করেছে সেগুলো এখন দেখবে। কি গাইস
বলবো?
বল, সত্যি কথাই বল।
সত্যি কথা বলে দিচ্ছি।
এগুলো সব বিয়ের পর আপলোড হবে।
গাইস, আমার দিদির বিয়ে কদিন পরেই।
তারপর এটা সত্যি কথা বলে দিলি?
হ্যাঁ, সেটা তো কি বলতি বলি না।
তো বিয়ে সেটা সবাই জানে, নাহলে গয়না কিনেছে কিসের জন্য?
তা আমার জন্য গাইস কালকে লেহেঙ্গা কিনে দেবে, অর্ডার দেবে, কিনে দেবে না?
পর তোমাকে লেহেঙ্গা কিনে দেবে, আমার লেহেঙ্গা কোথায়?
আরেকটা টার্সেল কোথায়?
আমার লেহেঙ্গা কোথায়?
তোমার হাতে লেহেঙ্গা লাগে না।
আরেকটা টার্সেল কোথায়?
এই যে ম্যাডাম বসে পড়েছে, এখন সব গয়নাগাটিগুলো পরে পরে দেখছে কোনটা কেমন লাগছে, কোনটা ভালো লাগছে, কোনটা বিয়েতে পরবে, কোনটা রিসেপশনে পরবে, সেগুলোই সব এখন ডিসাইড করা হচ্ছে। গাইস, শপিং টপিং করে এলাম, তারপর ওদের বাড়িতেই আছে, এরপর নাচের ক্লাসে যাবো। তার মধ্যেই তার মধ্যেই চলে এসছে এই পার্সেলটা। বিয়ের জন্য ম্যাডাম এই পার্সেলটা অর্ডার করেছিলেন, তো চলে এসছে। আর এখন আমি তোমাদেরকে বলবো কী কী আছে। একটা আইশ্যাডো প্যালেট, একটা ব্লান্ডার আর দুটো কাজল ছিল। এই দুটোই কি কাজল না অন্য কিছু আলাদা আলাদা কিছু আমি জানি না, তোমরা যদি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানাও। মেকআপ ফিক্সার লিপস্টিক, চারটে লিপস্টিকের সেট ছিল, সঙ্গে আছে ফাউন্ডেশন, আইলাইনার, মাস্কারা আর আইল্যাশ, আর আছে ফেস পাউডার। তো এত কিছু পেয়েছে মাত্র 286 টাকা, মাত্র 286 টাকায় এত কিছু পেয়েছে। তোমরা অর্ডার করতে পারো।